যশোর মনিরামপুর পৌর এলাকার এক নম্বর ওয়ার্ড হাকোবা গ্রামে সোহেল রানার বড় ছেলে সাদমান চার নামে এক প্রতিবন্ধী শিশুর গলায় ভাত বেঁধে মৃত্যু হয়েছে। ভাত গলায় বেঁধে প্রতিবন্ধী শিশু সাদমান কান্নাকাটি শুরু করলে সাথে সাথে প্রতিবেশী একজন মোটরসাইকেল যোগে মনিরামপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে আসে। শোক সমাপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন মনিরামপুর উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ ইকবাল হোসেন, উপজেলা বিএনপির কার্যনির্বাহী সদস্য ফারুক হোসেন, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিজান সহ আরও অনেকে। প্রতিবন্ধী সাদমানের জানাজা শেষে তার মৃতদেহ মনিরামপুর মাসনাম মাদ্রাসা কবরস্থানে দাফন সম্পন্ন করা হবে।
গ্রামের সোহেলের বাচ্চা, একটা অসহায় বাচ্চা মারা গেছে। আমি তার জন্য সমবেদনা জ্ঞাপন করি এবং তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে এই দোয়াই করি।
এই ছেলেটা দীর্ঘদিন ধরে প্রতিবন্ধী হিসেবে ছিল, অসুস্থ থাকে অনেক, বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিল। আজকে হঠাৎ দুপুরবেলায় আমি বাসায় শুয়ে আছি, তখন একটা সংবাদ আসলো যে ভাই একটু দূরত্ব আসেন দিন, আমার এই ছেলেটা মারা গেছে। তো এসে দেখি যে উনি মারা গেছে। আমি দেখে আমি খুব খুব দুঃখ লেগেছে যে বাচ্চাটা তো খুব ছোটো ছোটো, আমারও ছোটো বাচ্চা আছে দুইটা, দেখে আমার খুব মনের থেকে খুব কষ্ট লেগেছে। আমি তার রুহের মাগফিরাত কামনা করি এবং তার বাবা বাড়ি নাই, তাৎক্ষণিক আমি ছুটে গেছি বাজারে যেয়ে তার কাপড় চোপড় কিনে দিচ্ছি বা তার সার্বিক কাফন দাফনের যত দায় দায়িত্ব আমি ইনশাল্লাহ বহন করব।
আলহামদুলিল্লাহ।